হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করছি পনিরের একটা অসাধারণ টেস্টি রান্না। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলের রান্না একটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে পনির মাখানি। হ্যাঁ, তো পনির মাখানিটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেমন? আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। হ্যাঁ, তো আর পুরো ভিডিওটা তো অবশ্যই দেখতে হবে, তা না হলে বুঝবে কি করে আমি কি কি মশলা দিচ্ছি। হুম, দেখো প্রথমে আমি ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে। হ্যাঁ, এটাকে একটুখানি আমি ড্রাই রোস্ট করে নেব। খুব এটা খুব একটা কালারটা চেঞ্জ করার দরকার নেই, একটুক্ষণ নেড়ে চেড়ে তারপর এটাকে ঠান্ডা হতে দেবো, তারপর গুঁড়ো করে নিতে হবে। আর বলে রাখা ভালো যে এটা কিন্তু একদম মানে মিহি গুঁড়ো করা যাবে না, হ্যাঁ, এটা একটু মোটা মোটা যাতে থাকে সেরকমভাবে গুঁড়ো করতে হবে। তো তারপর দেখো তেল গরম করে আমি প্রথমে ভেজিটেবলসগুলো একটু নেড়ে চেড়ে নেব। হুম, তো প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু এরম ডুমো ডুমো করে কেটে নিতে হবে। সব রান্নারই তো মানে ভেজিটেবলস কাটার যেটা এ সেটা তো একটু অন্যরকম স্টাইলটা। তো দেখো এই এরকমভাবে সমস্ত ভেজিটেবলস আমি কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে yellow bell pepper. Yellow bell পেপারটা দিয়ে এটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দেবো এখানে ক্যাপসিকাম। আর এটা কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই এগুলো, হ্যাঁ, একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দেখো ক্যাপসিকামটা দিয়ে তারপর এখানে দিয়ে দেবো অল্প নুন। হ্যাঁ, নুনটা দিলে এটা একটু সফটও হবে। নুনটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। হ্যাঁ, একটু কাঁচা গন্ধটা যাতে একটু চলে যায়, হ্যাঁ, এগুলোর কাঁচা গন্ধটা একটু যাতে চলে যায়। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি পনিরটা। পনিরটাও কিন্তু এখানে আলাদা করে ভেজে নেবার দরকার, ভাজার দরকার নেই। হ্যাঁ, পনিরটাও এর সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলেই হবে। যেহেতু এটা মালাই পনির, সেই জন্য কী বলো তো, মালাই পনির অত বেশি ভাজার দরকার পড়ে না। হুম, তারপর সবার শেষে দিচ্ছি টমেটোটা। এখানে একটা বড় সাইজের টমেটো আমি কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আমি একটা প্লেটের মধ্যে কিন্তু তুলে রেখে দেবো। এগুলো কিন্তু এর উপরেই কিন্তু আমি মশলা দিয়ে রান্নাটা করব না, কেমন? এগুলো দেখো, আর এটা দেখতে হবে এটার কালারটা যেন চেঞ্জ না হয়। হ্যাঁ, এটা আমি ঢেলে রেখে দিয়ে তারপরে ফ্রাইং প্যানটা আবার বসিয়ে দিয়েছি। তারপর অল্প একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এখানে বাটার। আর এই রান্নাটাতে কিন্তু বাটারটা মাস্ট, হুম, বাটার এখানে দিতে হবে, যেহেতু রেস্টুরেন্ট স্টাইলের রান্না, হুম, সেই জন্য বাটারটা এখানে লাগবে। তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে, হ্যাঁ, দিলে একটা খুব সুন্দর একটা টেস্ট আসবে। দিয়ে তারপর দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট। তারপর দেব এখানে পেঁয়াজ বাটা। হুম, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা এগুলো একটু আগে দিয়ে এগুলোকে একটু কষিয়ে নিতে হবে, কারণ এগুলোর কাঁচা গন্ধটা মানে যাতে তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি এগুলো যায় না, সেই জন্য কী বলো তো এটা আগে দিলাম। এবারে সব মশলা একসঙ্গে জগা খিচুড়ি করে কিন্তু দেওয়া যাবে না, হ্যাঁ, এক এক করে মশলাগুলো দিয়ে কষাতে হবে। হ্যাঁ, তো দেখো পেঁয়াজ আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নেবার পরে তারপরে কিন্তু আমি অন্য মশলাগুলি দেব। তারপর এখানে আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, এখানে আমি গোলমরিচ দিয়েই রান্নাটা করব, এখানে আমি কোনো লঙ্কার ব্যবহার করব না আর কি। হ্যাঁ, এবারে দেখো গোলমরিচের সঙ্গে বাটারের একটা কম্বিনেশান কিন্তু অসাধারণ, হুম, অসাধারণ টেস্ট হয় এতে। তারপর এখানে দিয়ে দিচ্ছি দেখো কাজু বাটাটা। হুম, এটা যখন কষানো হয়ে এসছে তখন আমি কাজু বাটাটা দিলাম। কাজু বাটাটা দিয়ে খুব ভালো করে এটাকেও কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আর এক এক করেই সমস্ত মশলা কিন্তু আমি দিচ্ছি দেখো। তারপর এখানে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কষানোর সময়ই দিয়ে দিচ্ছি, যাতে সমস্ত মশলার মধ্যে গরম মশলার টেস্টটা আসে। আর আমি গরম মশলাটা কষানোর সময়ই দেওয়াটা পছন্দ করি, হুম, সব রান্নাতেই। তো দেখো দিয়ে এটাও আমার কষানো হয়ে এসছে। এবারে আমি আঁচটাকে কমিয়ে দেবো একদম, দিয়ে তারপর টক দইটা দেবো। টক দই কিন্তু দেওয়ার সময় আঁচটা অবশ্যই কিন্তু কমিয়ে দেবে, কারণ টক দই দেওয়ার সময় আঁচটা বাড়ানো থাকলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। হ্যাঁ, তো দেখো দিয়ে এটাকেও খুব ভালো করে যতক্ষণ কষাবো ততক্ষণ কিন্তু আমি আর অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে দইটাকেও দিয়েও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, নিয়ে তারপরে এখানে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম না আমি, যে মশলাটা ওই যে যেটা আমি ড্রাই রোস্ট করে মশলাটা বানিয়েছিলাম, দেখো এটা কিন্তু আমি একদম গুঁড়ো করিনি, হ্যাঁ একটু মোটা মোটা দানা আছে, এইটা কিন্তু এবার দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এটাকেও দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলা কষানোটা যে কোনো রান্নাতে ভীষণই জরুরি। হুম, মশলার যদি কাঁচা গন্ধ রয়ে যায় তাহলে কিন্তু সমস্ত রান্নার যে মানে এত কষ্টটা সেটা কিন্তু সম্পূর্ণ বৃথা যাবে। হ্যাঁ, তো সেই জন্য একটু সময় নিয়েই কিন্তু রান্নার ব্যাপারটা করতে হবে। তো আর অবশ্যই ধৈর্যও চাই, ধৈর্য ছাড়া কিন্তু রান্না হবে না। হ্যাঁ, তো দেখো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে পুরো মানে তেল ছেড়ে দিচ্ছে, এই যে দেখো। এরপর আমি দিয়ে দিলাম জল। এবারে জলটা এখানে খুব বেশি দিতে লাগবে না, হ্যাঁ অনেক বেশি জল দেওয়ার এখানে দরকার নেই, কারণ যে ভেজিটেবলসগুলো আছে সেগুলো কিন্তু অত বেশি একদম সেদ্ধ করার দরকার নেই। তারপর অল্প একটু নুন দিলাম, নুনটা একটু কম হয়েছিল, হুম সেই জন্য নুন একটু দিয়েছি। তারপর একটু ঝোলটা ফুটে উঠলে ভেজিটেবলসগুলো সমস্ত আমি দিয়ে দিচ্ছি, পনিরটাও আছে তার সাথে। হুম, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দেখো একটুক্ষণ ফুটতে দিতে হবে, কারণ কি বলতো সমস্ত কিছুর মধ্যে যাতে মশলা নুন সমস্ত কিছু ঢোকে। হ্যাঁ, ওইটুকু সময় তো অবশ্যই রান্না মানে করতে হবে এটা। দেখো এটা এখন আমি মিডিয়ামে আঁচটা রেখে আমি রান্নাটা করে নিচ্ছি, যাতে জলটা খুব তাড়াতাড়ি টেনে না যায়। হ্যাঁ, যেহেতু জল খুব একটা দিইনি, ঝোলটা খুব তাড়াতাড়ি টেনে গেলে হবে না। হ্যাঁ, একটুক্ষণ যাতে রান্নাটা হয়। তো তারপরে আর এটা কিন্তু অসাধারণ একটা মানে পনিরের রান্না। হুম, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে একবার দেখো। তারপর এখানে দিয়ে দিলাম দেখো কাসুরি মেথি। আর কাসুরি মেথিটাকে আমি একটু নেড়ে নিয়েছিলাম শুকনো খোলায়, নেড়ে একটু হাতে করে ভালো করে ম্যাশ করে তারপর দিয়ে দিয়েছি। হুম, কাসুরি মেথিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। তারপর দিয়ে দিলাম চিনি। চিনি এখানে এক চামচ দিয়েছি আমি। চিনিটা এখানে লাগবে, কারণ কি বলতো রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে। আর এই পনিরের রান্নাটা এটা কিন্তু ফ্রায়েড রাইস, তারপরে নান, পরোটা, লাচ্ছা পরোটা সবের সাথেই কিন্তু দারুণ যায়। হুম, তো আমরা অবশ্য এটা নানের সাথেই খেয়েছি। হুম, তারপর দেখো এখানে আমি চিজ গ্রেট করে দিচ্ছি। যেহেতু এটা রেস্টুরেন্ট স্টাইলের রান্না তো সেই জন্য কী বলো তো বাটার চিজ এগুলো কিন্তু একটু দিতে লাগবেই। হ্যাঁ, তো এখন একটু চিজ দিচ্ছি, পরে আবার আরেকটু দেবো। হুম, দেখো এইভাবে এটাকে নেড়ে চেড়ে নিলাম। আর যেটুকু ঝোল ঝোল আছে না, হ্যাঁ, এটা কিন্তু পনির টেনে নেবে। হ্যাঁ, তাহলে এটা হয়ে গেল রান্নাটা। তো আমি একটা দেখো প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে দিয়েছি, আর তার উপরে একটু চিজ গ্রেট করে দিচ্ছি। এটা যখন চিজটা যখন মেল্ট হয়ে যাবে না তখন অসাধারণ একটা টেস্ট আসবে। হ্যাঁ, তো এইভাবে তোমরা অবশ্যই একবার বাড়িতে বানাবে, হ্যাঁ, আর বাড়িতে সবাইকে খাওয়াবে, দেখবে এইভাবে একবার বানালে কিন্তু আর কখনো রেস্টুরেন্টের থেকে রেস্টুরেন্ট থেকে আর কখনো অর্ডারও করবে না, আর রেস্টুরেন্টে গিয়ে এই রান্নাটা খেতেও হবে না। হ্যাঁ, এটা বাড়িতেই বানিয়ে নেবে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।